তবে করল্লার বাগান নামটা সে চেঞ্জ করতে চায় না। লোকটা হুটহাট তার উপর রেগে যায়, রেগে গিয়ে কথাও শোনায়। এই তো রাতেও কতগুলো কথা শোনালো। লোকটা ইলমি কি ইচ্ছে করে তার পাঞ্জাবিতে লিপস্টিক লাগিয়েছিল নাকি? সে তো নিজেই কাছে আসলো। যেই সাদা পাঞ্জাবিতে লাল লিপস্টিক লাগলো অমনি সব দোষ ইলমির। ভাবা যায়? লোকটা আস্ত একটা অসভ্য। হুম। অলস দুপুর, বাড়ির বড়রা হয়তো নিজেদের রুমে। ইলমি, আবিরা, তুর্না, তুরফা ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিল। আড্ডার টপিক কতজনকে গাধা বানিয়েছ, কতজনকে নিজের পেছনে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছ।
ইলমি, লাবিব গাধার কি খবর?
আবিরা অতি আগ্রহে হেসে বলল, কি খবর আবার? ইলমির বিরহে দেবদাস। ইলমি don't care ভাব নিয়ে সোফায় উঠে বসলো। ওসব গাধাদের খোঁজ খবর আমি রাখি না। হুম।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো the great MP সাহেব আবরার ফাহাদের খোঁজ রাখো, মাঝে মাঝে গভীরভাবেও খোঁজ রাখো, তাই না ভাবিজি?
ইলমির গাল দুটো লাল হয়ে উঠল। এই বজ্জাত মেয়েগুলোর কারণে অকারণে তাকে লজ্জায় ফেলার ফুসরত খুঁজে বেড়ায়। তুর্না ইলমির লজ্জা বাড়িয়ে দিতে বলল।
ওরে ওরে লজ্জাবতী, কি লজ্জা কি লজ্জা।
আবিরা তুরফা হো হো করে হেসে উঠল। ইলমি চোখ পাকালো, ধমকে বলল, তুর্না কি বাচ্চি চুপ করবি? তুর্না তাল মিলিয়ে বলল।
হুম হুম, তাসবির ভাই অনেক কিউট, এক কথায় কিউটের ডিব্বা, তাই না রে গুলুমুলু তাসবির ভাই?
আবিরা ইলমি মুখ চাওয়াচাওয়ি করে ঝঙ্কার তুলে হেসে উঠল। এদিকে আবরার ক্লান্ত হয়ে বাড়ির সদর দরজায় এসে দাঁড়িয়েছে, সাথে আবির। আবরার চোখে মুখে গাম্ভীর্যতা। আবরার দরজা থেকে ভ্রু কুচকালো। আবির হতবাক হয়ে চার তরুণীর কথাগুলো শুনে যাচ্ছে আর পাশের মানুষটার ভাবমূর্তি পর্যবেক্ষণ করছে। হঠাৎ তুরফা দরজায় তাকাতেই ভাইজানকে দেখে চুপসে হয়ে গেল। পুরো ড্রয়িং রুমে শুধু ইলমির হাসির শব্দ শোনা যাচ্ছে। আবরার নিঃশব্দে ড্রয়িং রুমে এসে দাঁড়াতেই তুরফা তড়িঘড়ি করে বসা থেকে উঠে পড়ল। তুরফা তুতলিয়ে বলল,
ভাইজান।
চারজন চকিতে পাশ ফিরল। আবরার চোখ মুখ কঠিন রূপ ধারণ করেছে। আবির ঢোক গিলে নিল। আবরার এক পলক ইলমির দিকে তাকিয়ে গম্ভীর স্বরে ধমকে ইলমিকে রুমে আসতে বলে গটগট পা ফেলে রুমে চলে গেল। ইলমি কাচুমাচু মুখ করে সবার মুখের দিকে চাইল, তারপর রুমের দিকে পা বাড়ালো। ইলমি চলে যেতে তিনজন হা হা করে হেসে উঠল। তুর্না নিজের চশমাটা ঠিক করে আর চোখে আবিরের দিকে তাকাতে দেখলো আবির ভ্রু উঁচিয়ে তুর্নার দিকেই তাকিয়ে। তুর্নার হাসি মিলিয়ে গেল। আবির থমথমে মুখে বলল,
আপা, এক গ্লাস পানি দিবেন তো?
সোফা থেকে উঠে দাঁড়ালো আবির। মাথা নেড়ে সোফায় বসতে তুর্না পানি হাতে এসে দাঁড়ালো। আবিরা তুরফা মিটিমিটি হেসে চলেছে। আবির সেদিকে তাকিয়ে কপাল খানিকটা কুঁচকে তুর্নাকে উদ্দেশ্য করে বলল।
আপনি কেন সুফিয়া আপা?
তুর্না চট করে বলল,
পানি চাই নাকি সুফিয়া আপাকে?
বলে জিভ কামড়ালো। আবির থতমত খেয়ে গেল। এই মেয়ে বলে কি? আবিরা তুরফা এবার শব্দ করে হেসে উঠল। আবির ধমকে উঠতেই দুজন মুখে আঙুল চেপে চুপ করে যায়। তুর্নার থেকে পানির গ্লাসটা নিয়ে ঢকঢক করে পানি খেয়ে গটগট করে পা ফেলে বাসা থেকে বের হয়ে গেল আবির। পুরো রুম জুড়ে পিনপতন নীরবতা। আবরার পুরো রুম জুড়ে পায়চারি করছে। ইলমি মাথা নিচু করে দরজার পাশে এসে দাঁড়ালো। হাতে পানির গ্লাস, গায়ের ওড়নাটা এক হাতে পেঁচিয়ে মুচড়াচ্ছে।
আবরারকে দেখে মনে হচ্ছে সে ভীষণ রেগে আছে। ইলমির বুঝতে বাকি নেই সে আজকেও এই লোকটার কথা শুনতে যাচ্ছে। ইলমি ভয়ে ভয়ে কাচুমাচু মুখ করে সবটা দেখে রুমে গিয়ে কাঁপা কাঁপা হাতে পানির গ্লাস আবরারের সামনে ধরতেই আবরার রাগী চোখে ইলমির দিকে তাকায়। পানির গ্লাস এক ঝটকায় সরিয়ে দিতেই গ্লাসের পানি ফ্লোরে পড়ে যায়। ইলমি ভয়ে দু কদম পিছিয়ে যেতেই আবরার ইলমির ছোট্ট দেহখানা নিজের একদম কাছে টেনে গম্ভীর স্বরে বলে ওঠে।
ছেলেটা কে? তোর সাথে ছেলেটার কি?
ইলমি রাগের কারণ বুঝতে পেরে হাসবে নাকি কাঁদবে বুঝে উঠতে পারল না। সামান্য একটা কারণে এভাবে রেগে যাওয়ার কি আছে? ইলমি মনে মনে বাঁকা হাসলো, ভাবলো হুটহাট এই ইলমির সাথে রাগারাগি, তাই না? দেখাচ্ছি মজা। মুখ ভার করে চেঁচিয়ে বলল, বয়ফ্রেন্ড ছিল, ভালোবাসতাম ওনাকে। চার বছর রিলেশন ছিল আমাদের, দুজন দুজনকে কত ভালোবাসতাম। শুধু আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আমি তাজবির ভাইকে পেলাম না। হুম। আবরার এবার যেন রাগে মাথা ফেটে যাচ্ছে। ইলমির কথা শেষ হতে ইলমির অধর যুগল নিজের আয়ত্তে নিয়ে নিল। নিজের রাগ পুরোদমে মিটিয়ে ইলমিকে এক ঝটকায় নিজের থেকে সরিয়ে দিল। ইলমি টাল সামলাতে না পেরে সোফার কাছটা গিয়ে পড়ল। হালকা ব্যথাও পেল, তবে শব্দ করলো না। তারপর আবরার গটগট পা ফেলে ইলমিকে রেখে রুম থেকে বের হয়ে গেল। তালুকদার বাড়ির তিন গিন্নি আজ ভীষণ ব্যস্ত। বাড়ির বড় মেয়েকে দেখতে পাত্রপক্ষ আসবে, এজন্য ব্যস্ত হাতে আসমা বেগম আর হিমি বেগম সবটা করছেন। ইলমি তাদের হাতে হাতে সাহায্য করছে। বাড়ির একমাত্র বউ বলে কথা, তাকে তো সব দিকে খেয়াল রাখতেই হবে। এই কয়েক মাসে হিমি বেগম আর আসমা বেগমের থেকে কয়েক পদের রান্নাও সে শিখে নিয়েছে। ইলমি তবে কখনো রান্না করা হয়ে ওঠেনি। ইলমি ব্যস্ত পায়ে রান্নাঘর থেকে বের হয়ে পুরো বাড়ি সাফসাফাইয়ের দায়িত্ব গিয়ে পড়েছে সুফিয়ার উপর। ইলমি সেটাই দেখতে গেল সুফিয়া কতদূর পর্যন্ত করতে পেরেছে। ইমরুল তালুকদার ড্রয়িং রুম জুড়ে পায়চারি করছেন। উনি এখনই এত তাড়াতাড়ি নিজের মেয়েকে বিয়ে দিতে চায় না, কিন্তু বন্ধুর মুখের উপর নাও করতে পারেনি। মাহিদ ছেলে ভালো, এডুকেটেড, ভালো জব, সব মিলে ইমরুল তালুকদার যেমন ছেলে চান মাহিদ ঠিক তেমনই। হিমি বেগমের আর আসমা বেগমের হাতে হাতে কাজ এগিয়ে দিচ্ছে ইলমি। এই কয়েক মাসে ইলমির সাথে হিমি বেগমের বেশ ভাব হয়েছে। হিমি বেগম ইলমির হাস্যোজ্জ্বল মুখ পানে চেয়ে মনে মনে বলে উঠলেন।
কি নিষ্পাপ চেহারা! এই মেয়েটা যদি কিছু হয়ে যেত আমি নিজেকে কিভাবে ক্ষমা করতাম? কিভাবে কিভাবে আমি এত নিকৃষ্ট হয়ে উঠেছিলাম? ছি, ধিক্কার জানাই নিজেকে। রাগে ক্ষোভে ঘৃণায় একজন রাক্ষসী হয়ে উঠেছিলাম।
হিমি বেগমের ভাবনার মাঝে ইলমি ডেকে উঠল, ও ছোট মা, দেখো না হয়েছে কি না।
হ্যাঁ হয়েছে, এখন তুই যা, আমি আর আপা দেখে নিব।
কয়েক মাস আগে হিমি বেগম নিজের ভুল বুঝতে পেরেছেন। সেদিন আবরার সবটা জেনে শুনে বাড়িতে এসেছিল। মিলিকে ড্রয়িং রুমে সবার সামনে কষিয়ে একটা থাপ্পড় দিতেই হিমি বেগম ছুটে আসেন। আবরার সবটা খুলে বলতেই সবাই যেন আকাশ থেকে পড়ল। সাথে হিমি বেগম ও আবরার সময় মতো সেদিন না আসলে মেয়েটার সাথে কি হতো এটা ভেবেই আসমা বেগমের গা কেঁপে উঠল। পুরো তালুকদার বাড়ি আবরারের হুঙ্কারে কেঁপে উঠল। ইমরুল তালুকদার তীব্র কণ্ঠে বললেন।
এইসব কি কেন করছো তুমি?
মিলির ফর্সা গালে আবরারের হাতের ছাপ বসে গেছে। চোখ দুটো জলে ভরে উঠেছে। গালে হাত চেপে কেঁদে বলে উঠল।
ভালোবাসি, আমি আবরারকে ভালোবাসি। তুমি আমায় ঠকিয়েছো আবরার, আপনারা সবাই আমাকে ঠকিয়েছেন।
আবরার রাগী কণ্ঠে বলল।
ঠকিয়েছি? তুই আমার ভালো বন্ধু ছিলি মিলি, জাস্ট আ ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ ঠকিয়েছো। কি আছে ওই ইলমির মাঝে যার জন্য তুমি আমাকে ভালোবাসলে না? আমরা শুধু ভালো বন্ধু ছিলাম না আবরার, আমি তোমায় ভালোবাসতাম।
আর এই ইলমি, এই ইলমি আমার থেকে আমার আবরারকে কেড়ে নিয়েছে, ওকে আমি ছাড়বো না।
বলে ইলমির দিকে তেড়ে যেতে নিলে আবরার ইলমিকে নিজের দিকে টেনে নিল। ইলমি অবাক হয়ে সবটা শুনছে। ইলমি জানতো আবরার আর মিলি আপু ভালো বন্ধু, এটাও শুনেছিল আবরার আর মিলি একে অপরকে ভালোবাসে বিয়ে করতে যাচ্ছে। আর এই কথাটা মিলি আগ বাড়িয়ে নিজে থেকে বলেছিল। মিলি জানতো আবরার মনে ইলমির জন্য ভালোবাসা আছে। আবরার ইলমিকে ভালোবাসে এটা মিলি অনেক আগে টের পেয়েছিল। আবরারের জীবন থেকে ইলমিকে সরিয়ে দিতে সে সবটা করতে রাজি ছিল, এমনকি ফুপু হিমি বেগমকে ভুলভাল বুঝিয়ে বিয়ের জন্য রাজি করায়, সাথে মিলির বাবা সৈকত সাহেবও। হিমি বেগমের মনে বাড়ির জন্য রাগ মূলত সৃষ্টি হয়েছে সৈকত সাহেবের জন্য। সৈকত সাহেব দিনের পর দিন, মাসের পর মাস হিমি বেগমকে বাড়ির সম্পর্কে ভুলভাল বুঝিয়েছেন, আর বোকা হিমি বেগম সবটা শুনে নিজের মনে বছর পর বছর রাগ ক্ষোভ জমিয়ে রেখেছেন। হিমি বেগমের রাগ থাকলেও সে কখনোই চায় না একজন মেয়ে হয়ে, একজন মা হয়ে অন্য একজন মেয়ে নিজের মেয়ের বয়সী মেয়ের এত বড় সর্বনাশ করতে। ওখানে যদি ইলমির বদলে তার দুই মেয়ে একজন থাকতো তাহলে শয়তানগুলো তার মেয়েকেও ছিঁড়ে ছিঁড়ে না আর ভাবতে পারলেন না হিমি বেগম। ছুটে গিয়ে মিলির গালে কষে লাগালেন এক থাপ্পড়। রাগী কণ্ঠে বললেন,
অসভ্য মেয়ে হয়ে অন্য একজন মেয়ের এত বড় সর্বনাশ করার চিন্তা করতে তোর বিবেকে বাঁধল না? ছি, ভাবতেই লজ্জা লাগছে। তুই আমার ভাইঝি।
মিলি বেশ অবাক হলো, তারপর শব্দ করে হেসে উঠল।
বাহ, তুমিও পল্টে নিলে। ভুলে যেও না এসবের সাথে তুমিও ছিলে ফুপি।
মুহূর্তেই তালুকদার বাড়ি থমথমে পরিবেশ। সবাই অবাক চোখে হিমি বেগমের দিকে তাকিয়ে রইল। ইমরুল তালুকদার ছুটে এসে হিমি বেগমের বাহু চেপে ধরে বললেন,
তুমি তুমিও এসবের সাথে ছিলে হিমি?
হিমি বেগম কিছু বললেন না, শুধু মেয়ে দুটোর মুখের দিকে করুণ চোখে চেয়ে রইলেন। তুর্না তুরফার চোখ উপচে পড়ছে জলে। মুহূর্তে মায়ের জন্য ঘৃণা সৃষ্টি হলো তাদের মনে। ইমরুল তালুকদার রাগে কাঁপতে লাগলেন। রেগে গিয়ে প্রথম হিমি বেগমের গায়ে হাত তুললেন। নিজের সর্বশক্তি দিয়ে একটা থাপ্পড় দিতেই শুকনো পাতলা হিমি বেগম ছিটকে পড়ল দূরে। ঠোঁটের কোনায় ফিনকে দিয়ে রক্ত বের হতে লাগলো। হিমি বেগম চোখ ভর্তি পানি নিয়ে একে একে সবার মুখ পানে চাইতেই দেখলো সবাই মুখ ফিরে নিল। আবরার অবাক চোখে তার ছোট মাকে দেখছে। এই কি তার ছোট মা যে তাকে ছোটবেলা থেকে এত এত ভালোবাসা দিয়ে বড় করেছে? তুর্না তুরফাও সেখান থেকে ছুটে চলে গেল। হিমি বেগম পরিহাসের হাসি হাসলেন। সে অন্যায় করেছে, শাস্তি তাকে পেতেই হবে। ইলমি ছুটে গিয়ে হিমি বেগমকে সোফায় বসাতে আসমা বেগম হিমি বেগমের পাশে গিয়ে দাঁড়ালেন। করুণ কণ্ঠে বললেন,
আমার এই বাচ্চা মেয়েটা তোর কি ক্ষতি করেছিল হিমি? তুই কেন এসব করলি? তুই তো এমন ছিলি না। এ আমি কাকে দেখছি? এ তো আমাদের হিমি নয়, তুই তো আমাদের হিমি নয়।
হিমি বেগম এবার হাউমাউ করে কেঁদে উঠলেন।
বিশ্বাস করো ভাবি, আমি চাইনি, আমি কখনোই চাইনি ইলমির এত বড় সর্বনাশ করতে। আমি তো শুধু চেয়েছিলাম মিলি এ বাড়ির বউ হোক।
এসবের সাথে একান্তভাবে মিলি আর সৈকত সাহেব জড়িত। হিমি বেগমকে ব্যবহার করে এই নোংরা খেলায় মেতে উঠেছিল, আর হিমি বেগম না জেনে নিজেকে এই নোংরা ঘটনায় জড়িয়ে ফেলেছিলেন। মিলি আর সৈকত সাহেবকে আবরার পুলিশের হাতে তুলে দিয়েছে। হিমি বেগম দুদিন তালুকদার বাড়ির গেস্ট রুমে পড়ে রইল। ইমরুল তালুকদারের দুদিনের প্রিয়তমা স্ত্রীর দিকে ফিরেও চাইলেন না। তুর্না তুরফা একবারের জন্য মায়ের সাথে দেখা করতে আসলো না। আবির আর ইলমি পরপর খাবার খাইয়ে দিয়েছে হিমি বেগমকে। ইমরুল তালুকদার ও তার প্রাণপ্রিয় স্ত্রীর বিন্দুমাত্র খোঁজ নেননি।
বরং সে সাফ জানিয়ে দিয়েছেন হিমি বেগম যেন এই বাড়ি ছেড়ে চলে যায়। দুদিনে হিমি বেগমকে একদম অন্যরকম লাগছে। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, মুখটা কেমন শুকনো শুকনো লাগছে। ইলমির খুব মায়া হলো হিমি বেগমের জন্য। আবরারের কাছে হিমি বেগমের হয়ে ক্ষমা চাইলো। আর যতক্ষণ না আবরার হিমি বেগমের সাথে কথা বলবে ততক্ষণ ইলমিও আবরারের সাথে কথা বলবে না। তিন দিন পর হিমি বেগম বাড়ি ছেড়ে চলে যেতে নিলেই আবরার তাকে আটকে দেয়। তুর্না তুরফা দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে নেয়। ইলমি তৃপ্তির হাসি হাসে। হিমি বেগম মেয়েদের সাথে ইলমি আবিরাকেও জড়িয়ে নেন। হিমি বেগম নিজের ভুল বুঝতে পেরেছেন, এর জন্য বাড়ির সবাই তাকে ক্ষমা করে দিয়েছে। কেননা যারা ভুল করে নিজেদের ভুল বুঝতে পারে তাদেরকে মহান আল্লাহ তাআলাও ক্ষমা করে দেন। ইলমি ফ্রেশ হয়ে হিমি বেগমের থেকে শাড়ি পরে এসেছে। শাড়ির কুচিগুলো ঠিক করার জন্য দরজা হালকা চাপিয়ে ড্রেসিং এর সামনে কুচিগুলো একটা একটা করে ভাঁজ করে নিচ্ছিলেন। প্রায় অনেকক্ষণ পর কুচিগুলো ঠিকঠাক মতো গুজে হাঁপ ছেড়ে বাঁচল। দীর্ঘ শ্বাস ফেলে আয়নায় তাকাতে দেখলো আবরার চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ইলমি আবরারকে দেখে চমকালো। তারপর আবরারের দৃষ্টি অনুসরণ করে তাকাতে দেখলো তার উন্মুক্ত ফর্সা কোমরের ভাঁজে আবরারের চোখ আটকে আছে। ইলমি ছিটকে দূরে সরে গেল। ওখান থেকে তাড়াহুড়ো করে শাড়ির আঁচল নামিয়ে দিল। এক আকাশ পরিমাণ বিরক্তি ভরা কণ্ঠে বলল, অসভ্য, নির্লজ্জ কোথাকার। আবরারের কানে অসভ্য শব্দটা পৌঁছাতেই ঠোঁট কামড়ে হাসলো। Don't care ভাব নিয়ে পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। যেতে যেতে ইলমির দিকে আর চোখে চেয়ে গানের সুরে বলল,
অসভ্য হয়েছি আমি তোমারই কারণে।
আবরার ফ্রেশ হয়ে তোয়ালে হাতে বের হলো। সদ্য ফ্রেশ হওয়া মানুষটাকে ইলমি আর চোখে দেখল। কিঞ্চিত লম্বা চুলগুলো কপালে লেপ্টে আছে, চোখে মুখে ছোট ছোট পানির কণাগুলো চিকচিক করছে যেন। ব্লু রঙের পাঞ্জাবিতে অসম্ভব সুন্দর লাগছে লোকটাকে। ইলমি ভ্রু কুচকালো। নিজের শাড়ির দিকে তাকিয়ে যখন দেখলো তারা দুজন ম্যাচিং ম্যাচিং, ইলমি কিছু বলল না। বলবে কেন, লোকটার সাথে সে রেগে আছে। দুপুরের কোনো কিছুই এই ইলমি ভুলেনি একদম। কথা বলবে না লোকটার সাথে। এমন অসভ্য লোকের সাথে ইলমি কথা বলে না। আবরার ইলমির দিকে তাকাতেই ইলমি তড়িঘড়ি করে চোখ সরিয়ে ফেলল। আবরার মুচকি হাসল। বেলকনিতে তোয়ালেটা রেখে ড্রেসিংয়ে ইলমির পাশে এসে দাঁড়ালো। ইলমি চোখ মুখ কুচকালো, কোমর সমান চুলগুলো হাত খোপা করে নিল। এমন ভাব যেন আবরার বলতে কোনো প্রাণী এ ঘরে উপস্থিতি নেই। আবরার ভ্রু উঁচিয়ে ঠোঁট কামড়ে হাসলো। ইলমি আয়নায় তাকাতেই আবরার এক অদ্ভুত কায়দায় চোখ টিপে বাঁকা হাসলো। ইলমি রাগী কণ্ঠে বলল, ছি, অসভ্য। আবরার চুলে চিরুনি চালাতে চালাতে বলল।
শুনলাম না জান, কিছু বললি?
ইলমি নিজ হাতে কপাল চাপড়ালো, তারপর দাঁত চেপে বলল, কোনো অসভ্য অভদ্র লোকের সাথে ইলমি কথা বলে না। আবরার ভ্রু কুচকালো, মুহূর্তে চোখে মুখে গাম্ভীর্যতা এঁটে দাঁড়ালো। ইলমি বিরক্তিতে চক্রান্ত শব্দ করে উঠল, তবে মুখে কিছু বলল না। আয়নাতে নিজেকে ভালোভাবে পরখ করে ঠোঁটে হালকা লিপস্টিক লাগালো। তারপর দু ঠোঁট একসাথে করতে নিলেই আবরার একটানে ইলমিকে নিজের একদম কাছে টেনে নিল। তারপর ইলমির লিপস্টিক লাগানো অধর যুগলে নিজের ঠোঁট ডুবালো। অকস্মাৎ এমন ঘটনায় ইলমি ভয় পেয়ে গেল। ভয়ে আবরারের পাঞ্জাবির সামনে কিছু অংশ শক্ত করে নিজের মুঠোয় পুরে নিল। বড় বড় চোখ করে চেয়ে রইল। মিনিট দুয়েক পরে দুহাতে আবরারকে হালকা ধাক্কা দিতে আবরার সরে গেল।
ইলমি হাতের উল্টো পাশে ঠোঁট মুছে দাঁতে দাঁত চিবিয়ে বলল, এমপি সাহেব, আপনার লিপস্টিক খেতে মন চেয়েছে, আমাকে বলতেন, পুরো লিপস্টিকটাই দিয়ে দিতাম। আবরার এবারও বাঁকা হাসলো। তারপর ইলমির একদম গা ঘেঁষে এসে দাঁড়ালো। Don't care ভাব নিয়ে বলল।
লিপস্টিক না, লিপস্টিক ওয়ালা তোর ওই ঠো।
কথা শেষ হওয়ার আগে ইলমি তড়িঘড়ি করে আবরার মুখ চেপে ধরে থামিয়ে দিল। দুপা সরে গিয়ে চেঁচিয়ে বলল, চুপ, একদম চুপ, আপনি এত নির্লজ্জ, ছি। এবার আবরার দুপা এগিয়ে গেল। ইলমির উন্মুক্ত কোমর চেপে শক্ত করে নিজের বুকে জড়িয়ে নিল। কোমরে ঠান্ডা হাতের স্পর্শে কেঁপে উঠল ইলমি। কিছুক্ষণ আবরারের শক্ত বাহুবন্ধনী থেকে মুক্তির জন্য ধস্তাধস্তিও করল। তবে মিনিট কয়েক পর ইলমির ছোট দেহখানা শান্ত হয়ে সুঠামদেহী আবরারের বুকে লেপ্টে রইল। তারপর অস্ফুট স্বরে ফুঁপিয়ে উঠল। আবরার ইলমির কপালে ঠোঁট ছোঁয়ালো, ধীর কণ্ঠে বলল।
সরি।
ইলমি কিছু বলল না, তবে ফোপানোর আওয়াজ ঠিক শোনা গেল। আবরার আবারও বলল।
সরি বললাম তো চড়ুই, বারবার অবাধ্য কেন হও? আমাকে রাগিয়ে কেন দাও?
ইলমি আবরারের পাঞ্জাবিতে নাক ঘষে আহ্লাদি সুরে বলল, আপনি হুটহাট কেন রেগে যান সবটা না শুনেই? তাসবির ভাই আমাদের কোচিং টিচার, এছাড়াও দু বাচ্চার বাবা, এখন একটা মেয়েও হয়েছে। আবরার ধীর কণ্ঠে বলল।
হুম, জানি।
ইলমি আবরারকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিল। আবরার ভেবাচাকা খেয়ে গেল পুরো। হতভম্ব হয়ে ইলমির দিকে তাকিয়ে রইল। ইলমি বলল, কত জানেন, আমি এতক্ষণ যা বলেছি সব মিথ্যে বলেছি। তাসবির ভাই আমার বয়ফ্রেন্ড, আমি তাকেই ভালোবাসি। এখন সরুন এখান থেকে, আমাকে যেতে দিন। আবরার ইলমিকে ছাড়ল না, আবারও নিজের কাছে টেনে ঠোঁট কামড়ে হেসে ইলমির কানে ফিসফিসিয়ে বলল।
অমন তিন তিনটা বাচ্চার বাবাকে তুই ভালোবাসিস? হুম, তুই চাইলে আমিও কিন্তু তোর ছোট ছোট বিড়াল ছানার মতো কিউট বাচ্চার বাবা হতে পারি, কি বলিস?
লজ্জায় ইলমির গাল দুটো লাল হয়ে উঠল। লোকটা পাক্কা একটা শয়তান। দুহাতে কান চেপে ধরতেই আবরার আবারও অদ্ভুত কায়দায় ঠোঁট টিপে উঠল। ইলমির সাথে সাথে চোখ বুজে নিল। লম্বা শ্বাস টেনে বলল, ছাড়ুন আমায়। আবরার বলল।
এক শর্তে,
ইলমি ভ্রু কুচকালো। আবরার রহস্যময় হেসে গাল এগিয়ে বলল।
আগে চুমু তারপর।
ইলমি চোখ মুখ কুঁচকে বলল, দিন দিন আপনার বেশ অবনতি হচ্ছে এমপি সাহেব, ছি। আবরার ঠোঁট কামড়ে হেসে বলল।